নমস্কার, ইভান কর্মকার চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বিপদতারিণী পুজো উপলক্ষে ইভান যাবে তার বন্ধুর আদি বাড়ি, অর্থাৎ বন্ধুর গ্রামের বাড়িতে। সকালে একটু দেরিতে ঘুম থেকে ইভান উঠেছিল, তারপর আবার কিছুক্ষণ ঘুমিয়ে এখন উঠেছে। ঘুম থেকে উঠে ইভান আমাদের দেখে অবাক হয়ে গেছে, কারণ আমরা তিনজনে রেডি হয়ে গিয়েছিলাম যাবার জন্য, আর ও তখনও রেডি হয়নি। গ্রামের বাড়িতে যাওয়ার আগে ইভানের স্নান করে নেওয়াটা জরুরি, তাই ইভানের দিদুন ওকে তেল মাখিয়ে দিচ্ছে। আর অন্য কোথাও গিয়ে নতুন জল লেগে যাওয়ার চান্স থাকে, সেখানে যেয়ে স্নান করলে ঠান্ডা লেগে যেতে পারে, তো সেই জন্য ওকে একটু স্নান করিয়ে নেওয়া হচ্ছে। আর তাছাড়াও স্নান করে গেলে ও একটু ফ্রেশও ফিল করবে আর কান্নাকাটিও করবে না। গরমটাও প্রচণ্ড রয়েছে আজকে। এই ছোট্ট গামলাটিতে বসে ইভান স্নান করতে খুব পছন্দ করে, উঠতেই চায় না। ওকে যতক্ষণ স্নান করানো হবে বসে বসে ততক্ষণই স্নান করবে। খুব গরম থাকার কারণে ও স্নানটা ভীষণ এনজয় করে, তাই জল থেকে উঠতে চায় না। ওকে বসে বসে স্নান করালে হয়তো সারাদিনই বসে বসে স্নান করবে, এমন অবস্থা। ইভানকে রেডি করে ভাবলাম একটা ছোট্ট ক্লিপ নিই, কিন্তু ও যা দুষ্টু, প্রচণ্ড ছটফট করছে। এখন ইদানিং ও খুব ছটফটে হয়ে গেছে। এই যে ইভান তার বন্ধুর সঙ্গে দরজায় দাঁড়িয়ে গাড়ির জন্য ওয়েট করছে যে কখন গাড়ি আসবে আর আমরা সবাই বেরিয়ে পড়ব। আমি ওকে তাকানোর জন্য বলছিলাম, কিন্তু রোদটা এতই বেশি ছিল যে ও তাকাতেই পারছিল না রোদের জন্য, সেজন্য চোখটা নিচের দিকেই করে রেখেছে। একবার যদিও তাকালো, কিন্তু সেই আবার নামিয়ে দিয়েছে। গাড়ি চলে এসছে, এরপর আমরা বেরিয়ে পড়ব। এখানে আমি একটা ডুয়েল শট নেওয়ার চেষ্টা করেছি। ওখানে ইভানের দিদুন গাড়িতে উঠছে আর আমি এদিকে ইভানকে নিয়ে দরজায় দাঁড়িয়ে। আমরা সকলে বেরিয়ে পড়লাম গ্রামের বাড়ির উদ্দেশ্যে। ইভান এখনও অবাক হয়ে দেখছে, ও বুঝতেই পারছে না যে আমরা কোথায় যাচ্ছি। আসবার পথে দেখলাম বাপের বাড়ি পাড়াতেও বিপদতারিণী পুজো শুরু হয়েছে। আজ খুব গরম থাকলেও আকাশটা ছিল দেখার মতো, যেমন শরতের পেঁজা পেঁজা তুলো মেঘ থাকে না, সেরকম দেখাচ্ছে, কি সুন্দর। আর প্রতিটা মেঘ জল বয়ে নিয়ে বেড়াচ্ছে, তার নিচের দিকটা কালো আর উপরের দিকটা সাদা, কিন্তু বৃষ্টি হওয়ার কোনো নামগন্ধ নেই।
এমনিতে ইভান খুব ঘুরতে ভালোবাসে, কিন্তু গাড়িতে বা টোটোতে উঠলেই ওর প্রথম চিন্তা হয়তো শুরু হয়ে যায় যে ওকে ইঞ্জেকশন দিতে নিয়ে যাওয়া হচ্ছে, সেই জন্য ও দেখুন কত গম্ভীর হয়ে আছে। আমরা পৌঁছে গেছি গ্রামের বাড়িতে। ইভান তার দিদুনের কোলে থাকলেও বারবার ওর বন্ধুর দিকে তাকাচ্ছিল, কারণ ও ভাবছিল যে হয়তো ওকে ইঞ্জেকশন দিতেই নিয়ে আসা হয়েছে। তবে আসবার পর চারু দিদিকে দেখে হয়তো ওর মনের দুশ্চিন্তা দূর হয়েছে যে না, ইঞ্জেকশন নয়, ওকে ঘুরতে নিয়ে আসা হয়েছে। পুজো শুরু হয়ে গেছে একদিকে, আর ওইদিকে বাড়ির সকলে ইভানকে দেখে খুব খুশি।
সেই দিনই আমাকে ভালোবাসা হয়ে গেছে জানিস, আমাকে ফোন করে। এই হ্যাঁ দাদা, মা দেখ শাশুড়ি ফোন তুলছে, ছবি তুলছে, শাশুড়ি ছবিটা তুলে লে বউ বেটা।
এইদিকে
এইদিকে এইদিকে
খেপু তাকাও।
কত লোক দেখতে পাচ্ছে।
এনারা হলেন ইভানের ফুল দিদুন আর দাদু। এনাদেরকে দেখলে ইভান খুব হাসে, হয়তো এনাদেরকে ইভানের খুব পছন্দ। আমি ছোটবেলা থেকে দেখে আসছি আমাদের বাড়িতে বিপদতারিণী পুজোর আয়োজন হয় এবং সেই আয়োজনটা দেখতে ভীষণ ভালো লাগে, পুজোটা দেখতেও ভীষণ ভালো লাগে। তাই মনে হলো যে আপনাদের সকলের সাথে এটা শেয়ার করি।
সর্বমঙ্গল মঙ্গল্যং বরং বরং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কার্যং নমো নারায়ণ গন্ধদ্বারাং দ্বাদশাং নিত্যপুষ্টাং ওম ক্লিং। তুমি সর্বমঙ্গল কারণ, বিপদে পড়িয়া যেবা কাতরেতে করে সেবা, বিপদ না রহে কদাচন। তুমি সর্বমঙ্গলেশ্বরী, ভক্তজনে কৃপা করি নানা রূপে করহ মঙ্গল। কেন জানি মা তব অন্ত, তুমি বেদ তুমি বেদান্ত, তুমি যে মা সকল মঙ্গল। তুমি গীতা সুধা করি চণ্ডীর রূপ বহু ধরি, সর্বজীবে করহ রক্ষণ। করুণা করহ কালী সকরুণে তোরে বলি, বিপদে দে কর মা রক্ষণ। সর্বমঙ্গলময়ী তুমি কেমনে তরিব আমি, নামে তব বিপদ নাশিনী। করিতে হবে দয়া, দিতে হবে পদ ছায়া, হে দিবে সংকট নাশিনী। আমরণ আয়তি সে হইবে নিশ্চয়। নারদ শুনিল যবে এতেক প্রকার, পৃথিবীতে এই ব্রত করিতে প্রচার। নামেতে গুণবতী পত্নী তার অতি প্রতিবতী, লক্ষ্মী স্বরূপিণী বলি পূজে সর্বজন, চামারিনী সনে তার হইল মিলন। গোমাংস দেখিতে সাদ রানীর হইল, চামারিনী প্রতি তবে কহিতে লাগিল। একদিন সঙ্গোপনে রাজরানী কয়, দেখাবে গোমাংস মোরে কহি যে তোমায়। চামারিনী কয়, মাগো কি কথা কহিলে, শুনে যদি মহারাজ।
ওদিকে পুজো চলছে আর এদিকে সমস্ত বাচ্চারা মিলে ইভানের সঙ্গে খেলা করছে। আর এই যে পুচকি মেয়েটা ওর হাত ধরে আছে, ও সম্পর্কে ইভানের ভাইজি হবে আর ইভান ওর কাকু।
ও কোলে নেবো বলছে, তুই ভালো করে বস, তবে তো কোলে নেবো।
ভালো করে বসে।
হ্যাঁ, অমনি বস।
হুম, না বিছানা।
ওম মঙ্গলং ওম সর্বমঙ্গলং সর্বসর্বাং ওম পূর্ণং শ্রীকৃষ্ণাধিপতভ্যো নমঃ। ওম প্রিয়তাং
আস্তে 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 আস্তে।
শ্রী হরে তস্মিন পুত্রে কৃষ্ণ লোকে কৃষ্ণ এতৎ ওম মূল্যে দিবে সদা গৌরী নারায়ণ ওম সনাতনাং সনাতনে সনাতনে গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওম নমঃ শিবায়।
পুজো শেষ হয়ে গেছে আর এদিকে ইভানের সেজো দিদুন ওকে ওখানে নিয়ে শুইয়ে দিয়েছে ঠাকুরের আশীর্বাদ নেওয়ার জন্য। আর পুজো শেষ হয়ে যাওয়ার পর ওকে বিছানায় শুইয়ে দিয়েছিলাম যাতে ও একটু খেলা করতে পারে। আসলে আজকে গরমটা প্রচণ্ডই বেশি, সেজন্য। মাঝে আর কোনো ক্লিপস নেওয়া হয়নি। আর বাড়ি ফেরার আগে এই যে ইভান তার ছোট মাসিমণির কোলে, আর এই যে ফুল দিদুন, আমি বললাম না যে ও ফুল দিদুনকে দেখলেই প্রচন্ড হাসে।
এরপর আমাদের বাড়ি ফেরার পালা। তো ইভানকে নিয়ে টোটোতে উঠে পড়েছি। আর ইভানের ছোটো দিদুনকে দেখানো হয়নি, ওই যে হলুদ কালারের শাড়ি পরে উনি হলেন ইভানের ছোটো দিদুন। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।